মানে আমরা করি গরু ছাগল কুরবানি দেই আমরা তো ফিলিং সি না যে আসলে আমরা কি করতেছি কেন করছি কার স্মৃতিতে করছি না করলে কি হতো তো এটা নিয়ে তো এই যে একটু আগে এক ভাই বলে গেলেন যে এগুলো নিয়ে যে বিভিন্ন মহলে অনেক সমালোচনা পশু কুরবানি অমানবিক এই সেই এগুলো তো চিন্তারই জায়গা নাই এগুলো চিন্তার তো জায়গাই নাই আমাদের কাছে কারণ এখানে সবচেয়ে বড় কথা ছিল নিজের জীবন কুরবানি করা নিজের জীবনটা কুরবানি করা নিজের জীবন নিজের জীবন না আছে আল্লাহ আমার কাছে একটা খাসি চেয়েছে একটা গরু চেয়েছে একটা বাহি মতন আনহাম চেয়েছে এখানে তো আমার নিজের জীবনটাই দেওয়ার কথা ছিল ওটা না নিয়ে আল্লাহ বা বলেছেন যে বাহি মতন একটা দিলেই হবে তোমার কাছে ওটার গোসতেও চাই না চামড়াও চাই না কিছুই চাই না তাকুয়াটুকু চাই তাতেই এত কথা এটা দামি বা কত দশ পনেরো হাজার বা একটা গরুর পঞ্চাশ হাজার ষাট হাজার এক লাখ টাকা এক লাখ টাকা কি আপনি সন্তানের মূল্য দিয়ে হিসাব করতে পারবেন তো এখানে মূল জিনিসটাই হচ্ছে আল্লাহ পাকের হুকুম আল্লাহ হুকুমই সবচেয়ে বড় কথা আল্লাহ হুকুমের ফলেই নেকি হয় অন্য কোন কাজে নেকি আল্লাহ পাক হুকুম দিয়েছেন বলেই প্রত্যেক